অনেকদিন পর ভিডিওতে ভয়েস দিতে আসলাম। শরীরের অসুস্থতা, বাড়ির পাশের আওয়াজ, সাথে অনেক ঝামেলা, সব কিছু একসাথে হওয়াতে ভিডিওতে আর ভয়েস দেওয়া হয় নাই। সকাল সকাল আপনাদের ভাই অফিসে চলে গেল, আর আপনাদের ভাইকে বিদায় দিয়ে যে আমি এক কাপ গরম চা খাচ্ছি, সাথে একটা চাপটিও বানিয়েছিলাম, কিন্তু সেইটা আর খাওয়া হয়নি। এক কাপ গরম চা না খেলে সকালটা যেন অপূর্ণই থেকে যায়। অনেক দিন বারান্দাতে আসা হয় না, কারণ যে বারান্দাটা আগে নিরিবিলি থাকতো এখন এটাতে মানুষের অভাব নেই। এখন সারাক্ষণ এই বারান্দার দরজা লাগিয়ে রাখতে হয়। তো বারান্দায় এসে দেখলাম আমার টমেটো গাছে টমেটো পেকেছে, সাথে পুঁই শাকের বিচি। এই পুঁই শাকের বিচি দেখে আমার সে মার হাতের শুটকি তরকারির কথা মনে পড়ে গেল। এই পুঁই শাকের বিচিকে কে কোন নামে চিনেন জানি না, অনেকে পুঁই মুচড়িও বলে থাকে। এই পুঁই শাকের বিচি শুটকি দিয়ে রান্না করলে যে কি মজা লাগে সেটা বলে বোঝানোর মতো না, আর আজ আপনাদেরকে বলেও বোঝাবো না, দেখিয়ে দিব। আমাদের কুমিল্লাতে এই পুঁই শাকের বিচি শুটকি দিয়ে ঝাল ঝাল করে রান্না করে। অনেকের ভিডিওতে দেখেছি এটা ভাজিও করে, মাছ দিয়েও রান্না করে, কিন্তু আমরা এটা শুটকি ছাড়া অন্য কিছু দিয়ে রান্না করি না। এই যে গাছ থেকে পেরে টাটকা টাটকা সবজি কেটে খাওয়া হয়, সেটার মজাই আলাদা। শুধু একটা গাছ থেকেই এতগুলো পুঁই শাকের বিচি এসেছে। অনেকে এই বিচি পাকা খেতে পছন্দ করে, কিন্তু আমার কাছে এইভাবেই ভালো লাগে। অনেক দিন ধরে এই পুঁই শাক খাওয়া হয় না অ্যালার্জির কারণে। আজকে বারান্দায় গিয়ে যখন দেখলাম তখন আর তর সইছিল না, ভাবলাম যা হবার হবে, আজকে এই তরকারি রান্না করেই খাবো। তো শাকগুলোর সাথে সাথেই আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি এই গুঁড়া আলু। এই ছোট ছোট আলুগুলা শুটকি তরকারিতে একটু ভেঙে ভেঙে দিলে আরও মজা লাগে, এই জন্য আলুগুলা পরিষ্কার করে আমি আস্তই তরকারিতে দিয়ে দিব। এই তো আলু পরিষ্কার করা শেষ, শাক কাটাও শেষ। এখন করে নিচ্ছি পেঁয়াজ রসুন। আর শুটকি তরকারিতে পেঁয়াজ রসুনটা আমি বাটাই দিয়ে থাকি। দুপুরে এই তরকারিওয়ালার ডাক সবসময় শুনতে পাই, সেই ছোটোকাল থেকে দেখছি এই লোকটাকে। যাই হোক, এই মজার তরকারি রান্না করার সব কিছু রেডি, এখন শুধু রান্না করে খাবো। সকালবেলা এক কাপ চা খেয়েছি, আর কিছু খাচ্ছি না। এই তরকারি রান্না করার অপেক্ষা করছি। এই তরকারিটা মনের মতো করে ঝাল ঝাল করে রান্না করেই গরম গরম ভাত খাবো। তাছাড়া দুপুরবেলা আমার একটা টিউশনিও আছে, সেজন্য একটু তাড়াতাড়ি করেই সব কাজ করে ফেলছি। আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা এই পুঁই শাকের বিচি কীভাবে রান্না করেন আর আপনাদের অঞ্চলে এটাকে কি বলে থাকেন। এই তো একদম মনের মতো করে ঝাল ঝাল মশলা কষানো শেষ, সাথে দিয়ে দিলাম ছোট আলু, আর এখন দিয়ে দিলাম পুঁই শাকের বিচি। আলুগুলো আমি আস্তই দিয়ে দিয়েছি, কারণ আলুগুলো একটু সিদ্ধ হলে ভেঙে দিব। শুটকি তরকারিতে আলুটা একটু ভেঙে দিলে তরকারির স্বাদ আরও বেড়ে যায়। আসলে আমাদের বাসায় টোনাটুনি দুইজন, দুইজন থেকে একজন শুটকি তরকারি খুবই পছন্দ করে, আর একজন শুটকি একদমই পছন্দ করে না, যার কারণে এই তরকারিটা আমাদের বাসায় খুবই কম রান্না করা হয়। কারণ শুটকি তরকারি আমার মার বাসা থেকেই আমার জন্য পাঠানো হয়, একজনের জন্য রান্না করাটা আসলে ইচ্ছেও করে না। তরকারি বসিয়ে আমার অনেক কাজ হয়েছে, মাঝখানে এসে আলুটাও একটু ভেঙে দিয়েছিলাম। এই তো আমার তরকারি রেডি। বলেছিলাম না ইচ্ছে করছে গরম ভাতের সাথে ঝাল ঝাল এই শুটকি তরকারি খাবো, এই তো নিজের ইচ্ছে নিজেই পূরণ করে ফেললাম। মনের মতো করে ঝাল ঝাল করে রান্না করলাম আর মনের মতো করে দুপুরে খেলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।